স্বাগতম তোমাদের সবাইকে Digonto Classroom এ আরেকটা বোর্ড প্রশ্নের সমাধানের ভিডিও নিয়ে। সেটা হচ্ছে তোমাদের এসএসসি ফিজিক্সের দশম অধ্যায় স্থির বিদ্যুৎ, সেখান থেকে তোমার চট্টগ্রাম বোর্ড 2017 সালের প্রশ্নটা। তো চট্টগ্রাম বোর্ড 2017 সাল আর তোমার হচ্ছে এর আগে যেটা সেটা হচ্ছে তোমার, দাঁড়াও, এর আগে হচ্ছে হ্যাঁ যশোর বোর্ড 2017। এই যে চট্টগ্রাম বোর্ড 2017 আর যশোর বোর্ড 2017, ঠিক আছে, এই দুইটা প্রশ্ন থেকেই 25 সালে তোমার প্রায় দুই তিনটা বোর্ডে সেম কোয়ালিটির কোশ্চেন করছে, ঠিক আছে। তোমরা যদি কোশ্চেন দুইটা দেখে থাকো তাহলে দেখবা এই 17 সালের বেশ কয়েকটা নিয়েই তোমার 24-25 সালে এই যে রিসেন্টলি প্রশ্ন আসছে, ঠিক আছে। তো এই জন্য আমি বলতেছি যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো ভালোভাবে বুঝে সলভ করতে পারলেই তোমার বোর্ডে প্রশ্নে বা টেস্ট পরীক্ষাতে তো বোর্ড প্রশ্ন থেকেই আসে, বাইরে থেকে খুব একটা আসে না, তো ওগুলাতে তুমি ভালোভাবে অ্যান্সার করতে পারবে, ওই জন্যই বলা। তো চলো আমরা আজকের ভিডিওটা দেখি। তো এখানে দেখো আমাদের দুইটা গোলক আছে, তো ভালো করে বোঝার জন্য আমার সাথে সলভ করার চেষ্টা করবো। দুইটা গোলক আছে, গোলক হচ্ছে এইটা আর এটা। তো এটা হচ্ছে 20 কুলম্বের, এটা হচ্ছে 30 কুলম্বের। তো দুইটা গোলকেরই ব্যাসার্ধ সেম, 5 সেন্টিমিটার 5 সেন্টিমিটার। আর এই গোলক থেকে এই গোলকের বাহির বিন্দুর বাহিরের প্রান্ত থেকে বা এই গোলকের বাহিরের প্রান্তর দূরত্ব হচ্ছে 50 সেন্টিমিটার। এটাকে আলাদা করার জন্য এখানে একটা ছোট দাগ দিছি, দেখো এক্সট্রা একটা দাগ দিছি এই জায়গাতে, এক্সট্রা একটা দাগ দিছি, ঠিক আছে। এটা দ্বারা এটা বোঝানো হয়েছে যে এই যে 50 সেন্টিমিটার এটা গোলকের এই বাহির থেকে এই বাহির পর্যন্ত, কেন্দ্র থেকে না, ঠিক আছে। তো আমরা জানি স্থির বিদ্যুতে আমরা সবসময় গোলকের কেন্দ্র থেকে আমাদের হিসাবগুলো করতে হয়। যারা জানো বা বেসিকগুলো পড়ছো তারা আশা করি মনে মনে আসবে যে আমাদের সবসময় কেন্দ্র থেকে হিসাবগুলো করতে হয়, ঠিক আছে। বিভব সবকিছু কেন্দ্র থেকে, সরি তোমার তড়িৎ প্রাবল্য সবকিছু। দেখো এখানে আমাদের তোমার গত বলছে আধানদ্বয়ের মধ্যে বিকর্ষণ বলের মান কত। এখন বিকর্ষণ বলের কথা বলছে, তো দেখো এটা হচ্ছে 20 কুলম্ব, এটা হচ্ছে 30 কুলম্ব, তো দুইটাই পজিটিভ। তো পজিটিভ হইলে আমরা কি জানি বিকর্ষণ হবে। তো এখানে সেমই বলছে যে বিকর্ষণ বল, তার মানে এদের মধ্যে যে বলটা হবে ওটা বিকর্ষণ, ও বিকর্ষণ বলের মানটা কত। আমরা জানি বলের মান আধানদ্বয়ের মধ্যবর্তী বলের মান, আকর্ষণ হোক বা বিকর্ষণ হোক, আধানদ্বয়ের মধ্যবর্তী কি বলের মান, মধ্যবর্তী বলের মান, মধ্যবর্তী বলের মান এফ সমান আমরা জানি কে Q1 Q2 divided by D square. তো এখানে আমাদের কে যেটা, এটা হচ্ছে কুলম্ব ধ্রুবক, ঠিক আছে? কে হচ্ছে আমাদের কুলম্ব ধ্রুবক, সেটা হচ্ছে 9 into 10 to the power 9 newton metre square coulomb inverse 2। তো এই কে এর মানটা এবং এই যে কে এর এককটা একটু মুখস্থ রাখার চেষ্টা করবা, মনে রাখার চেষ্টা করবা, কারণ এটা থেকে এমসিকিউ আসে, ঠিক আছে? টেস্টে আসে, বোর্ডে আসে, প্রায় সব ক্ষেত্রে তোমার এমসিকিউ বা প্রশ্ন আসে। Newton metre square coulomb inverse 2 খুব কমন। আর Q1 হচ্ছে প্রথম চার্জটা কত, 20 কুলম্ব। তো আমরা কে এর মানটা আগে বসাই, সূত্রে কে এর মান কত, 9 into 10 to the power 9 into এবার হচ্ছে Q1, Q1 এর মান কত, এই প্রথম চার্জটা 20 coulomb into Q2, Q2-র মান হচ্ছে দ্বিতীয় চার্জটা 30 coulomb divided by D, D হচ্ছে এদের মধ্যবর্তী দূরত্ব। তো দূরত্বটা কই থেকে হিসাব হবে সবসময় স্থির বিদ্যুতে এই অধ্যায়ে তোমাদের কেন্দ্র থেকে, ঠিক আছে, গোলকের কেন্দ্র থেকে। তো আমাদের এখানে যে দূরত্বটা এই গোলকের কেন্দ্র থেকে এই গোলকের দূরত্ব থেকে আমরা জানি না। তো দূরত্ব সেটা হচ্ছে আমাদের কি ডি, ঠিক আছে? ডি হচ্ছে আমাদের দেখো কতটুকু, বাহির থেকে হচ্ছে 50 যোগ এই বাহির থেকে এই কেন্দ্র পর্যন্ত 5 যোগ এই বাহির থেকে কেন্দ্র পর্যন্ত হচ্ছে 5। তাহলে আমাদের এখন এই যে আমি এই 5ও নিলাম, এই 5ও নিলাম, তাহলে এখন দূরত্বটা কই থেকে হয়েছে, এখন দূরত্বটা আর এখান থেকে এখান পর্যন্ত হয় না, হয়েছে এর কেন্দ্র থেকে অপর গোলকের কেন্দ্র পর্যন্ত। তো এটাই হচ্ছে আমাদের দূরত্ব এখন হবে। তাহলে কত হবে, 60 সেন্টিমিটার। তো আমাদের তো জানি আমাদের এসআই এককে নিতে হবে, অর্থাৎ মিটারে নিতে হবে। তো সেন্টিমিটারকে মিটারে নিতে হলে 100 দ্বারা ভাগ, তো 60কে 100 দ্বারা ভাগ দিলে 0.6 মিটার। ওকে, তাহলে এখানে আমাদের এটা হচ্ছে ডি স্কোয়ার, তাহলে ডি এর মান কত 0.6, 0.6 এর উপর স্কোয়ার হবে। তাহলে এখানে যদি আমরা হিসাবটা করি আমরা এখন পাবো 9 into 10 to the power 9 into 20 into 30 by 0.6 square, তাহলে হচ্ছে 1.5 into 10 to the power 13 newton. তার মানে এদের মধ্যবর্তী বিকর্ষণ বলের মান কত, এই যে বিকর্ষণ কথাটা তোমার অবশ্যই লিখতে হবে, তো লিখবে সুতরাং এদের মধ্যবর্তী বিকর্ষণ বলের মান 1.5 into 10 to the power 13 newton. সুতরাং এদের মধ্যবর্তী বিকর্ষণ বলের মান সেটা হচ্ছে কত তোমার, যেটা 1.5 into 10 to the power 13 newton. এভাবে লিখলে ফুল এনাফ, আর কোনো কিছু নাই। চলো আমরা পরেরটাতে যাই। আচ্ছা, তো দেখো পরেরটাতে বলছে আদানদ্বয় পরিবাহী তার দ্বারা যুক্ত করলে বলের মানের বলের মানের কি পরিবর্তন হবে? তার মানে এই দুইটা আদানকে ধরো, এই আমাদের আদানটা, এই আমাদের আদানটা, তো এই দুইটাকে এখন আমরা এটা একটা তার চিন্তা করো, পরিবাহী তার দ্বারা যুক্ত করে দিলাম। তো এটা হচ্ছে আমাদের 20 কুলম্ব আর এটা হচ্ছে আমাদের 30 কুলম্ব। তো এই দুইটাকে যুক্ত করলে কি হবে, আমরা জানি আদান দুটোকে যদি আমরা পরস্পর যুক্ত করি তাহলে তাদের মধ্যে চার্জের আদান প্রদান হবে, হয়ে উভয়ের চার্জ সমান সমান হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত আদান প্রদান হতে থাকবে যতক্ষণ না উভয়ের চার্জ সমান হবে। তো আমরা এখানেও সেম এই দুটাকে যদি পরস্পর পরিবাহী তার দ্বারা যুক্ত করে দিই তাহলে এদের আদান স্থানান্তরিত হয়ে সমান সমান হয়ে যাবে। তো আমরা আদান দুইটার মান আগে বের করি। এখন তাহলে Q1 এর মান সমান সমান হবে কি Q2-র মান। তো এটাকে প্রাইমও দিতে পারো, Q1 বললে তো 20 কুলম্ব আর Q2 বললে তো 30 কুলম্ব বোঝায়। তো Q1 prime মানে হচ্ছে নতুন, নতুনটা 20 আর 30 হবে না, সমান হবে অন্য একটা হবে, তাই Q1 prime Q2 prime. এটা কিভাবে বের করবো, আমরা দুইটাকে যোগ করে দিব, 20 প্লাস 30 ডিভাইডেড বাই 2, তাহলে যেটা আসবে ওইটাই দুজনের মাঝে সমান সমান হবে, হয় ডিভাইড হয়ে যাবে। তো এখানে যদি এটা প্লাস 30 কুলম না হয়ে মাইনাস 30 কুলম হইতো তাহলে কি করতা, তাহলে তুমি এখানে প্লাসই করতা, এখানে প্লাসই লিখতা, কিন্তু এখানে 30-র জায়গায় এখন তো আর প্লাস 30 নেই, মাইনাস 30 লিখতা। লিখলে এখন 20 থেকে মাইনাস 30 গেলে কত, এখন তো ধরো এটা 20 নেই, এখন এটা তখন ধরো 40 হইতো, তো 40 থেকে তোমার মাইনাস 30 গেলে কত 10, 10কে দুই দ্বারা ভাগ দিলে 5, তার মানে তখন 5 হইতো। আমি এটাই বলতে চাচ্ছি, এখানে যেহেতু যোগ আছে তাই এখানে যোগ দিছো, আর এখানে বিয়োগ হলে সেম বিয়োগ দিয়ে বিয়োগ করে দিতে, জাস্ট এতটুকুই, ঠিক আছে। যদি চার্জটা ঋণাত্মক হয় তাহলে বিয়োগ করে দিবা, আর যদি ধনাত্মক হয় তাহলে যোগ করে দিবা, জাস্ট এতটুকুই, কারণ ঋণাত্মক দিয়েও আসছে, ঠিক আছে। এর আগের অনেকগুলো বোর্ডে আসছে, পিছনেও আছে, যারা দেখছো তারা তো দেখছো। তাহলে এটা হবে, এটা হচ্ছে আমাদের কত 20 20, আর এটা হচ্ছে আমাদের কত 30। এখন যোগ, তাই যোগ করে দিই, তাহলে 50 50কে দুই দ্বারা ভাগ দিলে হবে 25 কুলম্ব। তার মানে এখন দুইটা চার্জের মান কত, এখন পরিবাহী তার দ্বারা যুক্ত করার পর এখন আর 20 30 নেই, এখন কত কত 25 25 কুলম্ব, 25 কুলম্ব, এটাও 25 কুলম্ব, 25। দেখো এখন বলছে যুক্ত তো করলাম, এই আদান হইলো, ওকে চার্জের পরিমাণ এটা হইলো। এখন বলছে বলের কিরূপ পরিবর্তন হবে, বলের কিরূপ পরিবর্তন হবে, তার মানে যুক্ত করার পর যে এদের চার্জটা দাঁড়াইলো, এই চার্জের উপর এখন যে বলটা, এই বলটা আমরা বের করে দেখবো যে কি পরিবর্তন হয়েছে। তো এখন কিভাবে দেখবো, দেখো আগে বলটা কি ছিল বিকর্ষণ, কারণ এটাও ধনাত্মক এটাও ধনাত্মক, তাই বিকর্ষণ। কিন্তু এখন বলটা কত, এখন বলটা হচ্ছে তোমার তাও এখন বিকর্ষণ হবে, কারণ এটা প্লাস 25 এটা প্লাস 25, ঠিক আছে। এখানে এখনো কি হবে বিকর্ষণ হবে। তো আমরা এখন আগের বিকর্ষণ আর এখনকার যে মানটা এখনো বের করিনি ওই বিকর্ষণ বলের মানটার মধ্যে তুলনা করে দিব, জাস্ট এটাই অ্যান্সার। তো এখন বিকর্ষণ বলের মান এখন অর্থাৎ পরিবাহী তার দ্বারা যুক্ত করার পর বিকর্ষণ বলের মান, এখন বিকর্ষণ বলের মান বিকর্ষণ বলের মান। এখন বিকর্ষণ বলের মান ধরো তোমার এটাকে আমরা কি ধরবো, আমরা তোমার এফ প্রাইম ধরি। এফ প্রাইম সমান সমান সেম কে। এখন তোমার চিত্র টিত্র আশা করি বুঝছো। এখন তোমার এটা হবে কি Q1 না, এটা হবে আমাদের Q1 prime into এখন হবে আমাদের Q2 prime divided by D square. তো দেখো ডি হচ্ছে দূরত্ব, দূরত্বের কি চেঞ্জ হবে না, জাস্ট তারা বলছে যুক্ত করে দিবে, এই দূরত্ব পরিবর্তন হবে কি হবে না এগুলো বলে না। তার মানে দূরত্বটা যেভাবে সেভাবে থাকবে 60 সেন্টিমিটার অথবা 0.6 মিটার। তো আমরা দূরত্বটা এই পাশে লিখি, আমাদের দূরত্ব যেটা ডি এটা 60 সেন্টিমিটার বা 0.6 মিটার সেম থাকবে, ঠিক আছে, 0.6 মিটার দূরত্ব মানে এটাই থাকবে। ওকে, আশা করি এটা বুঝছো। তার মানে ডি স্কোয়ারের জায়গায় আমাদের ওইটাই বসবে। তাহলে এখন আমরা কে এর মান একটু আগে বুঝাইলাম অনেকক্ষণ, 9 into 10 to the power 9 into Q1 হচ্ছে কত 25 ইন্টু Q2 কত 25 ডিভাইড বাই ডি হচ্ছে 0.6 স্কোয়ার। এখন হিসাব করলে সুতরাং এফ এর মান আসবে এখন তোমার 25 into 25 into 9 into 10 to the power 9 ভাগ 0.6 স্কোয়ার। এখন দেখো মানটা আসছে 1.5625 into 10 to the power 30 newton. এখন মানটা আসছে এইটা। তো আগে মানটা কি আসছিল আমাদের, আগে মান আসছিল দেখো আগে এটা হচ্ছে এফ প্রাইম, এফ এর মানটা কত আগে যখন স্পর্শ করে নাই তখন আমাদের আসছিল 1.5 into 10 to the power 13, 1.5 into 10 to the power 13 আগে। তো আগে এটা ছিল, এখন এটা, তো এখন কি বাড়ছে না বলার মানটাই আগে ছিল 1.5 10 to the power 13, ঠিক আছে, কিন্তু এখন এক্সট্রা বাড়ছে 625, এটা এক্সট্রা বাড়ছে। তো এখন আমাদের যে বৃদ্ধি পাইছে বিকর্ষণ বলের মানটা, ওইটা কতটুকু বৃদ্ধি পাইছে ওইটা জাস্ট বের করে আমরা দেখাই দিলে হবে। সুতরাং বিকর্ষণ বল বৃদ্ধির মান, বৃদ্ধির পরিমাণ, ঠিক আছে, বৃদ্ধি পায় বা বৃদ্ধি পায় তোমার কত, সেটাকে আমরা ডেল এফ ধরলে, তো এখন বড়টা বিয়োগ ছোটটা, অর্থাৎ 1.5625 বিয়োগ তোমার 1.5 into 10 to the power 13, তুমি যেভাবে ইচ্ছা দিও, এই পুরোটা বিয়োগ লেখা এই পুরোটা দিলেও হবে, আমি 10 to the power 13টা এক্সট্রা দিছি, জায়গা হয় না এই জন্য। তো 0.56 দেখো আসে আমাদের 6.25 into 10 to the power 11 newton. এখন বলছে বিকর্ষণ বলের মান কিরূপ পরিবর্তন হবে, বলছে যুক্ত করলে বলের মান কিরূপ পরিবর্তন হবে। তো আমরা বলবো যে যদি আধান দিয়ে পরিবাহী তার দ্বারা যুক্ত করি তাহলে বিকর্ষণ বলের মান পূর্বের তুলনায় 6.25 into 10 to the power 11 newton বৃদ্ধি পাবে। এই কথাটা লিখে দিলেই অ্যান্সার শেষ। আশা করি বুঝছো। পরের ভিডিওতে দেখা হবে। এরপরে সমস্যা থাকলে কমেন্ট করে জানাও, আর পরবর্তীতে কোন প্রশ্নের সমাধান প্রয়োজন তাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ সবাইকে।